আগামীকাল চট্টগ্রামে জহুর আহমেদ ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হতে যাচ্ছে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ। সন্ধ্যা ছয়টায় টি টোয়েন্টি প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে। এই ম্যাচের উইকেট দেখে অনেকটা হাসি মুখে দেখা গেছে ড্যারেন সামিকে, আর উইকেট দেখে তিনি অনেকটা প্রশংসাও করেছেন। তাহলে বোঝা যাচ্ছে যে এটা টি টোয়েন্টি ফেভারের উইকেট তৈরি করা হয়েছে এবং এখানে অনেক রান হবে। এখন এই রান বন্যার ম্যাচে বাংলাদেশের স্কোয়াডটা কেমন হবে, কারা একাদশে জায়গা পেতে পারেন? বাংলাদেশের পনেরো জনের যে স্কোয়াড ঘোষণা করা হয়েছে সেখান থেকে আসলে কাদেরকে স্কোয়াডে খেলানো যেতে পারে? সমস্যাটা হচ্ছে ওপেনিং নিয়ে। লিটন দাস দলে ছিলেন না আফগানিস্তান সিরিজে, তিনি ফিরে এসেছেন। এখন প্রশ্ন হচ্ছে ওপেনিংয়ে কারা খেলবেন? আমরা আফগানিস্তানের যে দুর্দান্ত সাইফ হাসানকে দেখেছি ওপেনিংয়ে খেলতে, আসলে সেই সাইফ হাসানকে কি আমরা ওপেনিংয়ে দেখতে পাবো তানজিদ হাসান তামিমের সাথে, নাকি তানজিদ হাসান তামিম এবং ইমন এই দুইজন স্টার্ট করবেন? যদিও প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু সাহেব তিনি বলেছেন সৌম্য সরকারকে কেন নেওয়া হয়নি টি টোয়েন্টি স্কোয়াডে, তামিম এবং ইমন জুটি বাংলাদেশের সর্বোচ্চ রান এনে দিয়েছে ওপেনিংয়ে। এটা অবশ্য ঠিক, যদিও এশিয়া কাপের শেষ থেকে আফগানিস্তান সিরিজ পর্যন্ত ইমন তামিম তেমন একটা পারফরমেন্স করতে পারেনি, কিন্তু তারা আগে ভালো খেলেছে। কিন্তু আমি চাই ওপেনিংয়ে তানজিদ হাসান তামিমের সাথে সাইফ হাসানকে খেলানো হোক এবং ইমনকে আপাতত ব্যাকআপ ওপেনার হিসেবে রাখা হোক। এখন টিম ম্যানেজমেন্ট কী করবে এটা তাদের বিষয়, তবে left hand right hand combination রাখতে অবশ্যই সাইফ হাসানকে তানজিদ হাসান তামিমের সাথে রাখতে হবে। যেহেতু ওয়ান রাউন্ডে লিটন দাস চলে এসেছেন, টেনশনের কিছু নেই, লিটন দাস তো আছেনই, এবং তাওহিদ হৃদয় মিডিল অর্ডারে খেলবেন। এছাড়াও দেখা যেতে পারে শামীম হোসেন জাকের আলীকে, কিন্তু আমার আমার এখানে অভিমত হচ্ছে শামীম হোসেন এবং জাকের আলী এই দুইজনকে একসাথে না খেলে একজনকে একাদশে রাখা হোক, একজনকে ড্রপ করা হোক। যদি জাকের আলী খারাপ করে তাহলে শামীম হোসেন থাকবে, শামীম হোসেন খারাপ খেললে জাকের আলী খেলবে। এইভাবে টিমটা সাজানো হতে পারে। এমনকি পেসার হিসেবে অবশ্যই মুস্তাফিজুর রহমান আছেন, তাসকিন আহমেদ তো থাকবেনই। যদিও তাসকিনকে না রাখা হয় তাহলে শরীফুল ইসলাম, তানজিম হাসান, সাকিব এদেরকে রাখা যাবে, দেখা যাবে। এবং স্পিনার হিসেবে যদি স্পিন ফ্রেন্ডলি হয় তাহলে রিশাদ হোসেন তো অবশ্যই অটো চয়েস হিসেবে থাকবেন, তার সাথে দেখা যেতে পারে শেখ মেহেদিকে। এখন রানবন্যার এই ম্যাচে ওপেনিং স্টার্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এবং যদি সাইফ হাসান, তানজিদ হাসান তামিম এই দুইজনকে ওপেন করানো হয় তাহলে অবশ্যই বাংলাদেশের জন্য ভালো হবে। আমার মতো আপনারাও কি চান যে সাইফ হাসান, তানজিদ হাসান তামিম ওপেন করুক? অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন।